বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aisha's home recipe. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ এবং ঝটপট রান্না করে নেওয়া যায় দারুণ মজার শীতের সবজি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের ভুনা। চলুন দেখি পাতা দিয়ে রুই মাছ ভুনা করার জন্য এখানে আমি পনেরো পিস রুই মাছ নিয়েছি আর মাছগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে সামান্য লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে মেখে তারপর আমি এটা তেলে ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি মাছটা রান্না করব। মাছটা রান্না করতে আমার যা যা লাগবে, দুই কাপ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এক কাপ টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, এক কাপ পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি যেটাই বলেন না কেন আমি এটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। যেহেতু মাছটা আমি পেঁয়াজ পাতা দিয়ে রান্না করব তাই এটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। পাঁচ ছয়টি আস্ত কাঁচা মরিচ একটু চিড়ে দিয়েছি, এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া আর এক টেবিল চামচ জিরা গুঁড়া। আমি এই প্যানেই মাছগুলো ভেজে নিয়েছি। আমি আরও কিছু তেল, কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো তেল হবে। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ যখন এরকম ভাজা হয়ে আসবে, একদম বেরেস্তা করা যাবে না, হালকা একটু বাদামি হয়ে আসবে, এ পর্যায়ে আমি ছোট টুকরো করে কেটে নেয় এক কাপ টমেটো কুচি দিয়ে দিব। টমেটোগুলো আমি পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব। টমেটোটা কিন্তু একদম গলে যাবে, এই জন্য আমি পেঁয়াজের সাথেই এটা রান্না করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন যদি আমি লবণটা দেই তাহলে টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে, তাই আমি এখন লবণটা দিয়েছি। প্রায় দুই মিনিট আমি টমেটো আর পেঁয়াজটা একটু ভেজে নিব। ফিরে এলাম দুই মিনিট পর। এখন আমি এক টেবিল চামচ হলুদ, মরিচ, জিরা আর ধনে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটাও একটু মশলাটা পেঁয়াজের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রেখে আমি রান্নাটা করছি। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো শেষ, তেলটা উপরে ভেসে উঠেছে। এক কাপ পেঁয়াজ কুচি, সরি পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা কুচি বা পেঁয়াজ কলি যে যেটাই বলেন সেটা আমি একটু মশলার সাথে মিক্স করে নিব। পেঁয়াজ পাতাগুলো আমি মশলার সাথে দুই মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পানি। পানিটা দিয়ে যখন একটা বলক চলে আসবে তারপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এবার আস্ত কাঁচা মরিচ দিয়ে দিব। দিয়ে আর দুই মিনিট এটা আমি রান্না করব। মাছ রান্না একদম শেষ। এখন মনে হচ্ছে একটু ঝোল ঝোল, কিন্তু এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে আর একটু ঝোল ঝোল রাখতে পারেন, আর যদি একদম ঝোল পছন্দ না করেন তাহলে চুলার আঁচটা একটু বাড়িয়ে একটু ঝোলটা কমিয়ে নেবেন। আমি এই পর্যায়ে রান্না করব। আমি এটা ভুনা ভুনা রেখেছি। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে এটা পরিবেশন করে আপনাদের দেখাবো। শীতকালে এই পেঁয়াজ পাতা পাওয়া যায়। আমি আমি এই পেঁয়াজ পাতা দিয়ে রুই মাছ ভুনা করে থাকি। আমার কাছে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন যেহেতু শীতকাল, পেঁয়াজ পাতাটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন আর অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। যেতে যেতে সবাইকে আবার একটু রিকোয়েস্ট করব, প্লিজ আমার রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।